সামনে দেখার সঙ্গে সঙ্গে হযরত সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু আনহু সঙ্গে সঙ্গে অজান্তেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, হযরত সাঈদ বিন আমির মুসলমান হয়ে গেলেন। হাদিস মধ্যে প্রমাণ, সাঈদ বিন আমির বলেন, আমি যখন রাস্তা দিয়া হাঁটি, আমার চোখের সামনে খুবাইবের এই দৃশ্য যেন চোখের সামনে পড়ে যায়। আমি রাতের বেলায় যখন ঘুমাতে যাই, আমার চোখের সামনে যেন খুবাইবের এই দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে। সেই সাঈদ বিন আমিরকে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় হিমসের গভর্নর বানানো হলো, বর্তমান সিরিয়া, সিরিয়ার গভর্নর বানানো হলো। সাঈদ বিন আমির সুন্দর করে রাষ্ট্র পরিচালনা করলেন। একদিন ওমর রাদিয়াল্লাহু আনহু গেলেন দেখার জন্য, যে দেখেন সব খোঁজ খবর নিলেন। সমস্ত মুসলমানদের মধ্যে ওমর রাদিয়াল্লাহু আনহু ঘোষণা করলেন, তোমাদের এই এলাকার মধ্যে যারা সবচাইতে গরিব, এই গরিবদের তালিকা আমার কাছে পাঠাইয়া দিও মদিনায়। হযরত ওমর চলে আসলেন মদিনায়। কয়েকদিনের মধ্যে বহুত বড় একটা তালিকা হযরত ওমরের হাতে পৌঁছে গেল। হযরত ওমর দেখতে পালেন এই তালিকার মধ্যে সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু আনহু যে হিমসের গভর্নর, তার নামটা এক নম্বরে লেখা রয়েছে। গরিব মিসকিনদের তালিকার মধ্যে এক নম্বর লেখা গভর্নরের নাম। আর আমাদের দেশের গভর্নর, প্রেসিডেন্ট, মন্ত্রী, এমনকি মেম্বার, চেয়ারম্যান হওয়ার পর যার দশ বিঘা জমি ছিল, পাঁচ বছরের মধ্যে একশো বিঘার মালিক হয়ে যায়। এক কোটি টাকার মালিক যারা ছিল, পাঁচ বছরের মধ্যে হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। এরাও আবার মুসলমান বলে দাবি করে। আর সায়েদ বিন আমিরও ছিল একজন মুসলমান। হযরত ওমর এই লিস্ট হাতে পাওয়ার পর চোখের পানি ছেড়ে কাঁদলেন। আহারে, দেশের একজন প্রেসিডেন্ট, দেশের একজন গভর্নর, যার নাম গরিব মিসকিনদের তালিকায় এক নাম্বার।
হযরত ওমর এক হাজার দিনার তাকে ভিন্ন করে সাইদ বিন আমিরকে দেওয়ার জন্য দিলেন। টাকাগুলি বন্টন করা হলো। সাইদ বিন আমির টাকা হাতে নিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, সবার চাইতে আমার টাকা বেশি কেন? আমাকে আলাদা করে কেন এক হাজার দেওয়া হয়েছে? বললে ওমর খুশি হয়ে দিয়েছেন। রাতের বেলায় সাইদ বিন আমির রাদিয়াল্লাহু আনহু বিবির কাছে যে বলেন, বিবি গো, এই নাও এক হাজার টাকা, এক হাজার দিরহাম, আগামীকালের মধ্যে এই দিরহামটুকু গরিব মিসকিনের মধ্যে বিলি করে দিও। সুবহানাল্লাহ। এক পয়সা খেলিন না, গরিব মিসকিনের মধ্যে এক হাজার দিনার বিলি করে দিলেন। কিছুদিন পর ওমর রাদিয়াল্লাহু আনহু আবার চিঠি লেখলেন, তোমাদের মধ্যে যারা সবচাইতে গরিব, এই গরিবদের তালিকা আমার কাছে পাঠাইয়া দাও। এইবারও দেখলেন হযরত সাইদ বিন আমির রাদিয়াল্লাহু আনহুর নাম ওই গরিব মিসকিনদের নামের সাথে প্রথম এক নাম্বার, এক নম্বরে তার নাম। চোখের পানি ছেড়ে দিয়ে ওমর বললেন, ও হিংসের মুসলমানেরা, এইবারও দেখি আমার সাইদ বিন আমিরের নাম এক নম্বরে, সে তো প্রেসিডেন্ট মানুষ। বলল যে তার কার্যকলাপ অতি সুন্দর, অতি ভালো, তবে তিনটা তার বিরুদ্ধে অবজেকশন রয়েছে। তামাম মুসলমানেরা বলেন সাইদ বিন আমরের বিরুদ্ধে তিনটা অবজেকশন। কি কি অবজেকশন বলো? হযরত ওমর এইবার খেপে গেলেন। বলা হলো প্রত্যেক দিন অফিসের চেয়ারে যখন সাইদ বিন আমের বসেন তখন দেখা যায় উনি একটু দেরিতে দেরিতে আসেন, নির্দিষ্ট সময় পৌঁছিতে পারেন না। হযরত ওমর ডাক দিয়া বলেন, সাইদ বিন আমের, এই প্রশ্নের জবাব দাও, কেন তুমি দেরিতে আসো? বলা হলো, আমিরুল মুমিনিন, আমার বিবি একা, আমি গভর্নর হতে পারি, কোনো কাজের মেয়ে আমার নাই। আমার বিবির কাজের সহযোগিতা করার জন্য আমার বিবি যখন রুটি বানায়, এই কাজের সহযোগিতা করে খাদ্য বানাই আসতে আমার একটু দেরি হয়ে যায়। হযরত ওমর বলেন, তোমাদের এইবার বলো দুই নম্বর অবজেকশন কি?
বলা হলো সায়েদ বিন আমির গভর্নর, কিন্তু কোনোদিন রাতের বেলায় যদি আমাদের প্রয়োজনে ডাকি সে আমাদের ডাকে সাড়া দেয় না। হযরত ওমর বলেন, সায়েদ বিন আমের, দুই নম্বর প্রশ্নের জবাব দাও, কেন রাতের বেলায় তুমি বাড়াও না? সায়েদ বিন আমির চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আমিরুল মুমিনিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জনগণের খেদমতে আমি বাহিরে থাকি, আমার আল্লাহর ইবাদত বন্দেগী থেকে আমি অনেকটা পিছনে পড়ে যাই। এই জন্য যেহেতু সারাদিন জনগণের খেদমতে থাকি, রাতের বেলায় এশার নামাজ পর একটু খেয়ে আমার আল্লাহর কুদরতি পায়ে আমি সিজদা দিয়ে কান্দি, সারাদিনের জন্য আমি ক্ষমা চাই আল্লাহর কাছে। আমি সারা দিনের পর রাতের বেলায় সুযোগ পেয়ে কান্দি। হযরত ওমর বলেন, এইবার তিন নাম্বার প্রশ্নের জবাব দাও। তিন নাম্বার প্রশ্ন কি? বলেন, সায়েদ বিন আমের বড় জুম্মার নামাজের ইমাম, উনি একটু দেরিতে দেরিতে খুতবা দেন, মসজিদে দেরিতে আসেন। হযরত ওমর বলেন, সায়েদ বিন আমের, তুমি এইবার তিন নাম্বার প্রশ্নের জবাব দাও। সায়েদ বিন আমির বলেন, আমিরুল মুমিনিন, যদিও আমি হিংসের গভর্নর, আমার চেহারার দিকে একটা বার তাকায়া দেখেন, আমার গায়ে যে জুব্বা দেখতেছেন, আমার একটাই জুব্বা, দ্বিতীয় কোনো জুব্বা নাই। সাত দিন পর্যন্ত এক জুব্বাই গায়ে দিয়ে থাকি, আর জুম্মার দিনে ফজরের নামাজ পর জুব্বাটা আমি সাবান দিয়ে খেসে রোদে শুকাতে দিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি বারবার উলট পালট করে শুকাই। এই জুব্বা শুকাতে একটু দেরি হয়, আর তারপরে আমি জুব্বা গায়ে দিয়ে সে খুতবা দেই। এইটাই যদি আমার অপরাধ হয়, আমিরুল মুমিনিন যে শাস্তি দিবেন সেই শাস্তি মাথা পেতে নেব। হযরত ওমর চোখের পানিগুলি ছেড়ে দিয়ে বলেন, আমি যোগ্য নেতা।